সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SK news fourteen. দেখুন ও সাবস্ক্রাইব করুন হৃদয় জুড়ে বাংলা।
ইয়াত এটা ডেড বডি ৰিকভাৰ হৈছে, এজনী female all at about forty eight years of age, নামটো আছিল লক্ষ্মী চৌহান। তেখেতৰ ডেড বডিটো পুতি থোৱা হৈছিলে নিজৰ বেকয়াৰ্ডত, আজি খান্দি ওলাই দিয়া হৈছে। তাৰপিছত ইনকুৱেষ্ট কৰা হৈছে। এতিয়া পষ্টমৰ্টমৰ কাৰণে আমি শ্ৰীভূমি চিভিল হস্পিটেলত পঠাই আছোঁ।
কোনে কৰিছে এই ঘটনা স্যার?
এই ঘটনাটো for the sake of investigation এতিয়া আমি একো ৰিভিল নকৰোঁ, পাছত আপোনালোকক কৈ দিয়া হ'ব।
কিমান দিন আগতে এনেকুৱা হৈছে ঘটনাটো স্যার?
আমি আমি আমাক যিমানটো গম পাইছোঁ, in and around fifteen to twenty ডেইজৰ ভিতৰত হৈছে এইটো, বাট ইনভেষ্টিগেশ্যনত এণ্টায়াৰ ডিটেইলছটো আহি যাব।
গতকালকে সকালবেলা আমার একটা ইনফরমেশন পাওয়া গেছে যে বিগত সতেরো আঠারো দিন থেকে একটা মহিলা দেখা যান না গ্রামে। তো কিছু মানুষের সন্দেহ করছে যে তার ছেলেরা জিগারি জিগি করছে বাক্কা কয়েকদিন থেকে জিগার যে তোর মা কই, তোর মা কই, তো হ্যাঁ কর যে না আমার মা বুগরিঘাট গেছে, ত্রিপুরা গেছে, এরকম কইয়া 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 রাখছে। তার মা কারোর লগে যদি কন্ট্যাক্ট না হইছে হইছে না, তার কারণে মানুষের সন্দেহ করছে যে হয় না হয় কিছু করছে ছেলেটা। পরে কালকে বিকালবেলা তার ছেলেটারে ধরা হয়েছে।
ছেলের নাম?
ছেলের নাম হলো রঘুনাথ চৌহান, তার মার নাম লক্ষ্মী চৌহান। মা তার মারে তারপর ছেলেটার ধরা হয়েছে। ছেলেটার ধরার পর ছেলেটা কর হ আমি আমার মারে মারিয়া গাড়ি দিছি। একটা গর্ত করছিল, গর্তর মধ্যে গাড়িয়া রাখি দিছে।
কতদিন আগের ঘটনা এটা?
এটা সতেরো দিন আঠারো দিন, আজকে রানিং ওঠা আঠারো দিন।
আচ্ছা আচ্ছা।
তো গতকালকে এটা ইনফরমেশন পাওয়ার পরে আমি লগে লগে পাথারকান্দি থানার ওসি সাহেবরে ফোন করছি, ফোন করিয়া ইনফরমেশন করছি। তো লগে লগে ওসি স্যারে আইয়া ছেলেটার লগে ছেলেটার লগে যে আছিল মধু নাহক কইয়া ওই মানুষটারও অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করিয়া নিয়ে গেছে। আর আজকে মানুষটারে অ্যারেস্ট করছে, ছেলেটা কইছে যে হ্যাঁ মানুষটা আমার লগে আছে।
এই মানুষটার এখানে অ্যারেস্ট করলো।
এরপরে তো আর ছেলেটা তো আর কোনো স্টেটমেন্ট দিছে না, বাকি তো থানার কাছে স্টেটমেন্ট হইব। আর ইয়ে আজকে আইসেন তারা লাশটা বাইর করার লাগে, তো লাশটা বাইর করছেন, আস্তাটাই লাশ বাইর হয়েছে। লাশটা তেমন পচা গলা হয়েছে না, আস্তা লাশ রয়েছে। আইডেন্টিফিকেশন আমরা করিয়া নিছি।
দেখতে পারলাম যে এই যে ইয়ে টিম আইছে।
ইয়া কথা আছে যে একটা যদি লাশ সতেরো আঠারো দিন থেকে মারা গেছে, এটার গর্তের মধ্যে আছে, তো ফরেন্সিক টিম আইছে, ওসি ইয়েও আইছে, সার্কুল অফিসারও আইসেন, আমাদের পাথারকান্দির সার্কুল অফিসার আইসেন, পাথারকান্দির ওসি স্যার আইসেন, কাঁঠালতরি এসআই আইসেন, সবও আইসেন। আইয়া এখানে আপনার নিজের নিজের কাজ করিয়া যাই রাখেন।